সো বাষ্পীভবন পড়ছি, যেটাকে বলে ভ্যাপোরাইজেশন। এবং ভ্যাপোরাইজেশন মানে কি ভাই? যে প্রক্রিয়ায় লিকুইড থেকে ভেপার উৎপন্ন হয়, ঠিক না? মাত্র দেখলাম তো লিকুইড থেকে ভেপার উৎপন্ন হয়। এখন আমি আপনাদেরকে তখনই বলেছিলাম যে লিকুইড থেকে ভেপার উৎপন্ন হয় ভাই দুইটা আলাদা আলাদা প্রক্রিয়ায়। একটু আগে আপনাদেরকে বলছিলাম, একটা হচ্ছে ইভাপোরেশন আর একটা হচ্ছে বয়েলিং। সো এখন আপনাদেরকে একটু ফর্মালি জিনিসগুলো একটু দেখাই আসেন, একটু ফর্মালি জিনিসগুলো দেখি। তো বাষ্পীভবন দুইভাবে হতে পারে, বাষ্পীভবন দুইভাবে হতে পারে। একটা হচ্ছে এই যে এটা বাষ্পায়ন, যেটাকে বলা হচ্ছে ইভাপোরেশন। যে কোনো তাপমাত্রায় তরলের, এটা কিন্তু যে কোনো তাপমাত্রায়, এটা ভালো মতো বুঝবেন, এটা কিন্তু যে কোনো তাপমাত্রায় তরলের উপরিতল থেকে তরলে ধীরে ধীরে, এটা কিন্তু ধীরে ধীরে হয়, বাষ্পে পরিণত হওয়ার ঘটনাটাকে বলে আমরা ইভাপোরেশন বা বাষ্পায়ন। আর আরেকটা আছে ভাই স্ফুটন বা বয়েলিং। এটার সংজ্ঞাটা হচ্ছে একটি নির্দিষ্ট তাপমাত্রায়, এটা কিন্তু যে কোনো না, নির্দিষ্ট তাপমাত্রায় তরলের সম্পূর্ণ অংশ, এটা কিন্তু আর উপরিতল না, সম্পূর্ণ অংশ থেকে এবার কিন্তু ধীরে না, এবার দ্রুত গতিতে বাষ্পে পরিণত হওয়ার যে পদ্ধতি সেটাকে আমরা বলি হচ্ছে স্ফুটন বা বয়েলিং। এগুলো একদম ছোট বাচ্চাদের সঙ্গে আপনারা জানেন, আমি একটু পরে আরো ফিল করাবো জিনিসগুলো। আর স্ফুটনাঙ্ক যে বলেছে ভাই, বয়েলিং একটি নির্দিষ্ট তাপমাত্রায় তরলের সম্পূর্ণ অংশ থেকে দ্রুত গতিতে বাষ্পে পরিণত হওয়ার যে ঘটনাটা সেটা স্ফুটনাঙ্ক। এখন এই যে নির্দিষ্ট তাপমাত্রাটা আছে না ভাই, এটা প্রেশারের উপর ডিপেন্ড করে, সেটাই বলা আছে। এই নির্দিষ্ট তাপমাত্রা তরলের উপর প্রয়োগকৃত চাপের, তরলের এই উপরটা এখানে হবে, তরলের উপর প্রয়োগকৃত চাপের উপর নির্ভর করে। সো যা বললাম এগুলো সব এখানে লেখা আছে, এই যে এই জায়গাগুলোতে। ওকে, যা যা বলেছি সব লেখা আছে। তো ভাই এই জিনিসটা বলতে কি বুঝলেন? ধরুন আপনারা আমাকে প্রশ্ন করলেন যে ভাই নির্দিষ্ট চাপের সাথে বয়লিং এর আবার কি সম্পর্ক? দেখুন ভাই, আমরা সবাই জানি পানির বয়লিং যে টেম্পারেচার, এটাকে বিপি বলে, বয়লিং পয়েন্ট। ওকে, এই টেম্পারেচার হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। ওকে, এটা সবাই জানি। বাট ভাই এটাও জানা লাগবে যে এই টেম্পারেচারটা আপনি তখনই পাবেন যখন আপনি পানিটাকে পানির উপরে 1 ATM চাপ প্রয়োগ করবেন। পানির উপর বায়ু যখন 1 ATM চাপ প্রয়োগ করে তখন পানিটাকে আপনি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বয়েল করতে পারেন। সো এই বয়লিং টেম্পারেচারটা ভাই ফিক্সড হয় নির্দিষ্ট প্রেশার। এখন এই সেম ঘটনা আপনি যদি পাহাড়ে উঠেন ভাই, পাহাড়ে এমন দেখা যায় যে আপনি যখন উচ্চতা বাড়াতে থাকবেন, দেখবেন যে তখন পানির যে বয়লিং পয়েন্ট আছে না ভাই, এইটা কমতে থাকবে, অর্থাৎ আরও কম টেম্পারেচারে বয়েল হতে থাকবে। ধরেন আগে পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বয়েল হয়, এখন ধরেন 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বয়েল হওয়া শুরু করে। সেটা হবে কি, ধরেন আপনি যে রান্না বান্নাগুলো করেন আর সেটা তো এমনভাবে ভাতটা বা আমরা রান্না বান্না করে অভ্যস্ত, বা এমনভাবে আমাদের টেস্ট বাডে টেস্টটা লাগে যে যখন ভাত 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে সিদ্ধ হয়, বাট ওই সেম ভাত যখন 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে দিবেন, সিদ্ধ হবে না সহজে, একটু ঝামেলা টামেলা হবে, তো টেস্ট আমরা ঠিক মতো পাই না। সো পাহাড়ের উচ্চতা রান্না বান্না করলেই একটা সমস্যা। তো আশা করি বুঝেছেন যে বয়লিং পয়েন্টের সাথে প্রেশারের কিন্তু একটা রিলেশন আছে। বাট আমরা এখন বুঝবো যে এই বাষ্পায়ন, যেটাকে ইংলিশটা মেইনলি মনে রাখবো ইভাপোরেশন, আর একটা হচ্ছে স্ফুটন, যেটা ইংলিশটা মনে রাখবো বয়লিং, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্যগুলো কি বা এই জিনিসগুলো কোন তাপমাত্রায় বা কিভাবে দেখা যায় একটু ফিল করব। আসুন, সো দেখুন ভাই, ইভাপোরেশন, সর্বপ্রথম আমরা পড়ছি হচ্ছে ইভাপোরেশন। সো এটা কত তাপমাত্রা হয় ভাই? যে কোনো তাপমাত্রা হতে পারে। ধরেন কোনো একটা সানি ডেতে, পরিবেশের তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস, তার মানে পরিবেশের সাথে বায়ু অ্যাসোসিয়েটেড, বায়ুর তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, বায়ুর সাথে এই পানিটা অ্যাসোসিয়েটেড, সো পানির তাপমাত্রাও 25 ডিগ্রি সেলসিয়াস, অ্যাটলিস্ট উপরের পানির তাপমাত্রাটা, উপরের লেয়ারের পানির তাপমাত্রা। এখন এখানে কি ঘটনা ঘটে আমি আপনাদেরকে জিনিসগুলো একটু ভালো মতো বুঝি। দেখুন ভাই, এই যে এখানে দেখুন, ধরেন এইটা হচ্ছে পানির উপরের লেয়ারের অনেকগুলো অণু আমি দেখাচ্ছি। ধরেন এইটা পানির একটা অণু, এইটা একটা অণু, এইটা একটা অণু, এইটা একটা অণু, এরকম পানির লেয়ারে অনেকগুলো অণু আছে, ঠিক আছে? এরপর ধরেন নিচের লেয়ারও তো অনেকগুলো অণু থাকবে। বা ধরেন আমি এই জিনিসটাকে একটু কপি করে নিতাম, এই জিনিসগুলো কপি করে নিই, ধরেন এগুলোকে আমরা কপি করে ফেললাম, ঠিক আছে? আচ্ছা, আবার ধরেন এটাকে আরেকটা কপি করি, উপরে উঠালাম, এগুলো আমি কালার চেঞ্জ করি, ওয়েট, এগুলো আমরা কালার চেঞ্জ করে দিই, দাঁড়ান। <laughs> ওকে, সেই হচ্ছে ঘটনা। ধরেন বা রেড কালারের অণুগুলো হচ্ছে বায়ুর অণু, হলুদ কালারের অণুগুলো হচ্ছে আপনার কোনো কারণে ধরে নেন পানির অণু, আর এগুলো হচ্ছে পানির নিচের লেয়ারের অণু, আর এগুলো হচ্ছে পানির উপরিতলের অণু। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবাই। আচ্ছা, এখন ঘটনা যেটা ঘটে ভাই, ঘটনা যেটা ঘটে দেখেন ভাই, এটা আমরা তাপগতিবিদ্যায় পড়বো, তার আগে একটু বলে রাখি। পানির বাষ্পীভবনের সুপ্ত তাপ সেটা কত ভাই? 22,68,000 জুল পার কেজি, তাই না? এই জিনিসটা তো মনে হয় সবাই জানে। সো পানিকে যদি এত তাপমাত্রা, এত জুল তাপ প্রয়োগ করেন প্রতি কেজি পানিকে, সেটা বাষ্পে পরিণত হয়। আচ্ছা, এই হচ্ছে ঘটনা। আচ্ছা, এখন ঘটনাটা কি হয় দেখুন ভাই, এই যে পানির উপরের লেয়ারে তো অনেকগুলো অণু আছে, এবং পানিটা কত তাপমাত্রায় আছে ভাই? উপরের পানির লেয়ারটা 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। ওকে, এখন একটা জিনিস দেখুন ভাই, পানির এই যে বিভিন্ন লেয়ারের অণুগুলো যে আছে, ধরেন আমি এই অণুটার কথা বলছি, এই অণুগুলো সবাই কিন্তু ভাই কাঁপাকাঁপি করে, তাই না? সবাই সারাটাক্ষণ কাঁপাকাঁপি করে। সো ডেফিনেটলি এই অণুটাও সারাটাক্ষণ কাঁপাকাঁপি করতেছে, আবার এই অণুটাও সারাটাক্ষণ কাঁপাকাঁপি করতেছে, এও সারাক্ষণ কাঁপাকাঁপি করতেছে। তো এ কাঁপতে কাঁপতে ধরেন ভাই একে ধাক্কা দিল, একে ধাক্কা দিল, এও ধরেন কাঁপতে কাঁপতে একে ধাক্কা দিল, আবার ধরেন উপরে পানির এয়ারের মলিকিউলগুলো ধাক্কা খাচ্ছে ধরেন এর সাথে, এ এসে এসে ধাক্কা খেলো, এ এসে এসে ধাক্কা খেলো, ধরেন এ এসে এসে ধাক্কা খেলো। তো ব্যাপারটা বুঝেন, এই পানির অণু বা এয়ারের অণু অথবা যে গ্যাসের অণু, এরা সবাই একে অপরের সাথে ধাক্কা টাক্কা খায়। আচ্ছা, যখন ভাই ধাক্কা খায় তখন এক জায়গা থেকে আরেক জায়গায় গতিশক্তি ট্রান্সফার হয়। উচ্চ গতিসম্পন্ন বস্তু থেকে কম গতিসম্পন্ন বস্তুর মধ্যে গতিশক্তি ট্রান্সফার হয়, আর এটাকে আমরা বলি হিট ট্রান্সফার। সো যে জিনিসটা হয় ভাই, ধরেন এই জায়গাটা থেকে কিছু পরিমাণ হিট ট্রান্সফার হলো এই অণুতে, ধরেন ভাই এই অণু থেকে কিছু অণু, কিছু হিট ট্রান্সফার হলো এই অণুটাতে। ধরে নেন উপরের লেয়ারের এই অণুটা থেকে কিছু পরিমাণ হিট ট্রান্সফার হলো এই অণুতে। ধরে নেন ভাই এই অণু থেকেও কিছু পরিমাণ হিট ট্রান্সফার হলো এই অণুতে। সো ব্যাপারটা বুঝেন, বাকি অণুগুলাতে ধরেন আহামরি হিট ট্রান্সফার হয়নি, কিন্তু এই একটা অণু, এ খুব লাকি একটা অণু, এতে ধরেন আশেপাশের অনেক জায়গা থেকে প্রচুর হিট ট্রান্সফার হলো। যখনই এর মধ্যে সুপ্ততাপ পরিমাণ হিট চলে আসবে, এর সুপ্ততাপ পরিমাণ হিট চলে আসবে, তখন ঘটনাটা কি ঘটবে ভাই বলুন? তখন ঘটনাটা কি ঘটবে? কারো মধ্যে, পানির মধ্যে সুপ্ততাপের পরিমাণ সমান তাপ যদি চলে আসে, তাহলে পানি ডেফিনেটলি উড়াল দিবে আকাশে, তাই না? ধরেন এই অণুটা এই যে এইভাবে করে ইভাপোরেট হয়ে যায়। এই যে দেখ, এই অণুটা ধরেন এই পথে, এই অণুটা ধরেন এই যে এটা ধরেন এই পথে এই যে উড়াল দিয়ে দিল, আগে এখানে ছিল, এখন ধরেন উড়াল দিয়ে দিল, ধরেন এই যে এখানে চলে আসলো। এই যে পানির তাপমাত্রা কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু পানির উপরের লেয়ারে থাকা একটা অণু দেখেন উড়াল দিয়ে দিল আকাশে। এই যে বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা, পানির অণুটা বাষ্পে পরিণত হয়ে গেল, যেহেতু পানির লেয়ারটা ত্যাগ করেছে, বাতাসে চলে আসে, এটাকে আমরা বলি পানির অণুটা বাষ্পে পরিণত হলো। তো এই যে যে কোনো তাপমাত্রায় ভাই, এটা 25 ডিগ্রি সেলসিয়াসের ঘটনা বললাম, এটা যে কোনো তাপমাত্রাতেই ঘটে। এই ঘটনাটাকে আমরা নাম দিই হচ্ছে ইভাপোরেশন, বোঝা গেল? এবং এটা কোথা থেকে হয় ভাই? শুধুমাত্র পানির যে উপরের লেয়ারটা আছে এই জায়গা থেকে দেখা যায়, উপরের লেয়ারটা থেকে। ওকে, এবং আরও যদি সহজভাবে বলি ভাই, এটা কি অনেক ফ্রিকুয়েন্টলি হয় বা অনেক বেশি হয়? উত্তর হচ্ছে না। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অণু আছে, এই একটা অণু, এই একটা অণু, এই একটা অণু, এই একটা অণু, বাট একমাত্র এই চারটা অণুর মধ্যে একমাত্র বাষ্পীভূত হলো কোনটা ভাই বলুন তো? একমাত্র বাষ্পীভূত হলো কিন্তু এই যে মাঝের অণুটা। সো ধরেন 2-4 লাখ 5 লাখ অণু আছে পানির, এর মধ্যে একটা অণু বাষ্পীভূত হয়, ইভাপোরেশন হয় কিন্তু খুব কম ইয়াতে। এই কারণে দেখবেন আপনি নদী নালা খাল বিলের <clears throat> এমন না কিন্তু যে আপনি রাতে পুকুরে অনেকটা পানি দেখলেন, সকালে ঘুম থেকে উঠে দেখলেন পানি শেষ, এমনটা কিন্তু না। পানি কিন্তু অবশ্যই কিছু কমে বাট থাকে যায়। কারণ কি ভাই, ইভাপোরেশনটা কম হয়, সম্পূর্ণটা তার ইভাপোরেশনে পরিণত হয় না, অল্প পরিমাণ হয়। আশা করি ইভাপোরেশনটা বুঝেছে। এখন আর একটা ঘটনা আছে, এর সাথে ধরেন আমি একসাথে আপনাকে বাস্তব জগতের সাথে মিলিয়ে দিই। এখন <clears throat> একটা ঘটনা আছে, সেটা হচ্ছে ভাই আপনারা নিশ্চয়ই সকলেই কাপড় চোপড় শুকাতে দেখেছেন, আমাদের মায়েরা শুকাতে দেয়। বিশেষ করে বর্ষাকালে যখন আপনি তাকাবেন যে কাপড় চোপড় যখন শুকাতে দিয়েছে, তখন দেখবেন বর্ষাকালে আমাদের মায়েরা রুমের ফ্যান অন করে দেয়। এখন এটা কি জেনে দেয় না জেনে দেয় আমি জানি না, বাট এই ফ্যান অন করে দেওয়াতে কিন্তু একটা কাজ হয়। কি কাজ হয় আমি জিনিসটা আপনাদেরকে এবার বলি। সো ঘটনা যেটা হয় ভাই, ভেজা কাপড় শুকায় কেন? ইভাপোরেশনের কারণে, তাই না? পানির অণু বাষ্পীভূত হয়। এখন দেখেন ভাই, এটা ধরেন একটা রুমের মধ্যে আছে, ধরেন এইটা ভেজা কাপড়, এটা ধরেন একটা রুম, পুরো জিনিসটা হচ্ছে একটা রুম। এখন ডেফিনেটলি এই যে এইভাবে করে এটা যেমন একটা অণু বাষ্পীভূত হলো, ডেফিনেটলি এখান থেকে আরো অণু বাষ্পীভূত হবে, এখান থেকে ধরেন আরেকটা অণু বাষ্পীভূত হলো, অনেকগুলো অণু বাষ্পীভূত হলো। এখন বাতাসে যদি অনেক জলীয় বাষ্প চলে আসে, দেখেন একটা দুইটা তিনটা বাষ্প চলে আসলো, তাহলে বাতাসটাকে অলরেডি আর্দ্র হয়ে যাবে। সো ও আর খেতে চাবে না, ওর আর বাষ্পের প্রতি ক্ষুধা থাকবে না। সো এই অণু বাষ্পীভূত হতে চাইলেও বাতাসটা বাধা দিবে যে আর দরকার নেই, আমার ক্ষুধা শেষ। সো এই মুহূর্তে যে ঘটনাটা করা হয়, ফ্যান যখন অন করে দেওয়া হয়, তখন একটা ঘটনা ঘটে। কি ঘটনা হয় বলি? তখন ফ্যানের বাতাসের সাথে ফ্যানটা কি করে, ফ্যান ভিতরের বাতাসটাকে বাইরে ঠেলে দেয়। সো এই অণুগুলা, এই যে বাষ্পের অণুগুলো, এরা বাইরে চলে যায়। সো এই জায়গাটাতে এখন যে ভেজা কাপড়টা ছিল তার উপরে কি এখন নতুন এয়ার চলে আসে, সেই এয়ারের আবার ক্ষুধা থাকে। সো সেই এয়ারে আবার ধরেন এই অণুগুলো এই যে বাষ্পীভূত হওয়া শুরু করে। সো যখন আবার ফ্যান চলতে থাকে, সো এই অণুগুলো যে এয়ারে থাকে সেই এয়ারটাও এদিকে চলে আসে। সো আলটিমেটলি এই জায়গায় আবার বাষ্পের প্রতি এয়ারের ক্ষুধা তৈরি হয়, নতুন এয়ার আসে, সে আবার বাষ্প খায়। সো এইভাবে করে আমরা যখন ফ্যান অন করে দিই তখন যে কাপড় শুকানোর যে প্রক্রিয়াটা সেটা ফাস্ট হয়ে যায়। আশা করি জিনিসগুলো, সায়েন্সগুলো আপনারা রিলেট করতে পারছেন। এবার আসুন আরেকটা জিনিস আমরা পড়বো। বাষ্পায়ন পড়েছি ভাই, এবার পড়ি হচ্ছে আমরা বয়েলিং। ওকে, ওই একই জিনিস, একই ঘটনা। আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এবার ভাই বয়েলিংয়ে যে ঘটনাটা ঘটে সেটা ডেফিনেটলি বয়েলিংয়ের ক্ষেত্রে তো আমরা আর 25 ডিগ্রি সেলসিয়াসে ঘটাই না, তাই না? বয়েলিংয়ের ক্ষেত্রে কত তাপমাত্রা করতে পারে বলুন? বয়েলিংয়ের ক্ষেত্রে একটা নির্দিষ্ট তাপমাত্রাই ঘটে, একটা নির্দিষ্ট তাপমাত্রায়। আর সেই তাপমাত্রাটা কত আপনারা নিশ্চয়ই জানেন। যদি আমরা একদম ইয়ার কথা বলি, যদি আমরা একদম আদর্শ চাপের কথা বলি, তাহলে এই তাপমাত্রাটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। সো পানিকে ধরেন পানির নিচে আমরা আগুন লাগিয়ে দিলাম, ধরেন কোনো কারণে এই জায়গাটাতে আগুন আসছে, ওকে, এই হচ্ছে আগুন। তো আগুন যদি লাগিয়ে দিই পানিটা উত্তপ্ত হতে থাকবে। একটা সময় ধরেন পানির টেম্পারেচার 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত হলো। যখনই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত হলো তখন পানির বিভিন্ন লেয়ারে যে অণুগুলো আছে, ধরেন এই লেয়ারের অণু, এইটা ধরেন আরেকটা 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 লেয়ারের অণু, সব লেয়ারের অণুগুলোই ভাই বাষ্পীভূত হওয়া শুরু করে, ডিরেক্টলি বাষ্পীভূত হয়। কারণ কি, সবাই খুব দ্রুত, যেহেতু পানিটা অনেক বেশি উত্তপ্ত ভাই, সো পানির অণুগুলো খুব দ্রুতই তাদের সুপ্ততাপ গ্রহণ করে ফেলে। সো সব অণুগুলোই ধীরে ধীরে মানে দ্রুত গতিতে বাষ্পীভূত হওয়া শুরু করে। ইভাপোরেশনটা কিন্তু স্লো প্রসেস, বাট বাষ্পীভবন, সরি এটাকে বলি বয়েলিং, বয়েলিংটা কিন্তু খুব ফাস্ট প্রসেস, ডিরেক্টলি এরা হচ্ছে উবে যাওয়া শুরু করে। সো এই হচ্ছে আরেকটা ঘটনা। ইভাপোরেশনটাই হচ্ছে প্রকৃতিতে আমরা দেখতে পাই। আর এই যে জিনিসটা বয়েলিং এর যে কথাটা বললাম, এটা আমাদেরকে কিন্তু আর্টিফিশিয়ালি করা লাগে। যেমন পানিতে বেশি তাপ দেওয়া লাগে, তাপ দিতে দিতে পানির তাপমাত্রা বাড়তে বাড়তে যখন 100 ডিগ্রি সেলসিয়াস হবে তখন এই ঘটনাটা আমরা দেখি।